প্রচণ্ড চাপ এবং বিতর্কের মুখে নিজের বক্তব্য পাল্টাতে বাধ্য হলেন মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি জানিয়েছিলেন 781টি শূন্যপদ রয়েছে বর্তমানে সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত বিদ্যালয়গুলো থেকে, কিন্তু তিনি আজকে সেই ভুল স্বীকার করে জানালেন যে না, শিক্ষা টোটাল শূন্য পদের সংখ্যা প্রায় 55,000-এরও বেশি। তিনি কি বললেন তার বক্তব্য আমরা প্রথমে শুনে নেব। তার আগে বলবো যে তিনি যে এরকম একটা বক্তব্য দিয়েছিলেন বিধানসভায়, সেটা কিন্তু কাঙ্ক্ষিত ছিল না এবং বিভিন্ন সমাজে বিভিন্ন জায়গায় কিন্তু চর্চার বিষয় একটাই ছিল গতকাল থেকে যে 781টি শূন্যপদ কীভাবে থাকে। এই যে চারিদিকে শিক্ষক নিয়োগ হচ্ছে না দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন ধরে টাল বাহানার পর যে এরকম তিনি একটা বিবৃতি দিয়ে এমন একটি বিপদে এমন একটি চাপে পড়েছে, শেষ পর্যন্ত তাকে কয়েক ঘন্টা অর্থাৎ একদিনের মধ্যে কিন্তু তার বিবৃতি পাল্টাতে হলো। চলো আমরা দেখে নিই তিনি কি বলেছিলেন।
22 সালে প্রাইমারি বোর্ডের কাছে আমরা যে শূন্যপদ পাঠিয়েছি তার সংখ্যা হচ্ছে 11,765। উচ্চ প্রাথমিকে আমরা ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছি 14,339 জন এবং এটি এই উচ্চ প্রাথমিক এখন মহামান্য হাইকোর্টের নির্দেশে এখন কাউন্সিলিং চলছে। মাধ্যমিকে পাঠিয়েছি আমরা 13,500-র কিছু বেশি, আর উচ্চ মাধ্যমিকে 5,500 সামান্য কিছু বেশি। এইগুলো পাঠানোর পর সামান্য যেগুলো পড়ে আছে সেটা নিয়ে আমি মন্তব্য করেছি। গতকাল এটা বলেছিলাম বিধানসভা কক্ষে, এবং বিধানসভা কক্ষে আমি পরিষ্কার করে এটাও বলি যে এই মুহূর্তে শূন্যপদ কত তা আমার নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, এবং যেটা আমি বলেছিলাম আনুমানিক ওটা তার থেকেও আরও বেশি শূন্যপদের সংখ্যা, অর্থাৎ প্রাথমিকে 11,765 শূন্যপদ, উচ্চ প্রাথমিকে যেটা এখন কাউন্সিলিং চলছে 14,339, মাধ্যমিকে 13,500 এবং উচ্চ মাধ্যমিকে 5,500টি শিক্ষক পদ এই মুহূর্তে শূন্য রয়েছে, যেগুলো আমরা ইতিমধ্যেই বিদ্যালয় থেকে তথ্য সংগ্রহ করে আমরা এই কমিশনগুলোকে বা পর্ষদদের আমরা জানিয়েছি, এবং এটা খুব দ্রুত এগুলো আমরা আশা করছি মহামান্য হাইকোর্টের নির্দেশে এগুলো আমরা পূরণ করতে পারবো।
তাহলে আমরা শিক্ষামন্ত্রীর বক্তব্য শুনলাম। তিনি জানিয়ে দিলেন যে বর্তমানে কীরকম শূন্যপদ বিভিন্ন সেকশনে ফাঁকা আছে। শুধু এটা নয়, মনে হয় শূন্যপদ আরও বেশি আছে। হয়তো এই এখন আপ টু ডেট ভ্যাকান্সি যদি নেওয়া হয় বিভিন্ন রকম স্কুল থেকে, তাহলে এই শূন্যপদের পরিমাণ আরও বাড়বে। এটা আমার ব্যক্তিগত মতামত। গত বছর কিন্তু তিনি জানিয়েছিলেন যে শূন্যপদ 21,000 এর কিছু বেশি আছে এবং সেই বক্তব্য অনুযায়ী কিন্তু তারপরে অনেকটা দিন কেটে গেছে এবং আজকে দাঁড়িয়ে আশা করব যে আরও ঠিকঠাক অথেন্টিক খবর মাননীয় শিক্ষামন্ত্রী দেবেন, কারণ সব রকম ভ্যাকান্সি আপডেট নিয়েই তিনি আসল সত্যটা অবশ্যই প্রকাশ্যে আনবেন। ঠিক আছে, এই ছিল খবর যে বিভিন্ন বিতর্ক বিভিন্ন চাপে যে সত্যিটা আমাদের সামনে এলো।
আশা করব সমস্ত শিক্ষক চাকরি প্রার্থীদের যে গতকাল থেকে একটা চোরা টেনশন কাজ করছিল, সেই টেনশনটা আজকে অনেকটাই কমেছে। এইবার যতক্ষণ না নতুন বিজ্ঞপ্তি আসছে ততক্ষণ কিন্তু আমাদের মনে কোনো শান্তি আসছে না। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং যদি কোনো নতুন আপডেট আসে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা এখানে শেষ করলাম।